শুভ সকাল সবাইকে, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome. আর এই তো সকাল, এখন বাজে হচ্ছে নয়টা। আর বৃষ্টির পরে এই যে রোদ উঠছে আজকে দেখেন। আর এই হচ্ছে আমাদের জানালার সাথে এই মানি প্ল্যান্ট গাছটা রাখছি। এখন হচ্ছে আমি আমসত্ত্ব করবো, সে কারণে আমাদের বাসায় সবাই আমসত্ত্বটা খুব ভালোই পছন্দ করে, তাই হচ্ছে এখানে বানাইছিলাম। আবার আম আনছে, আমি যে বানাইছি ওগুলো খাওয়াও শেষ, আবার হচ্ছে আমার বোনেরা বানাইছে, ওগুলো বক্সে করে রেখে দিছে। এখন এগুলো দিয়ে আবার বানাবো। আজকে যেহেতু একটু রোদ উঠছে তাই রোদে দিব আর কি, শুকিয়ে যাবে। এটা আমি ইয়া করে রাখছিলাম সিদ্ধ করে, ফ্রিজে যেহেতু রাখছিলাম নর্মাল ফ্রিজে, কারণ বৃষ্টি ছিল তখন, এই কারণে আজকে দিব। এখন আমি এটা চুলায় দিয়ে গরম করে তারপরে হচ্ছে জালি দিয়ে ভালো করে করে পরে এটা তৈরি করব। এখানে শুধু লাগবে হচ্ছে চিনি, আর দিব শুকনা মরিচ, শুকনো মরিচ না দিলে গুঁড়া মরিচ।
আসি বাবা।
ভাইরে ভাই, আমার ছেলেও তো দেখি এখন নবাবজাদা হয়ে গেছে। সে ঘুম থেকে উঠেই বলতেছে তাকে চিরা দেওয়ার জন্য। তো চিরা দিলাম, দেওয়ার পরে সে খাইতেছে না। তো বললাম যে তো খাইতেছে না কেন, তাড়াতাড়ি খাচ্ছে। সে বলতেছে যে আমি ঘুমাবো আবার খাবো, শুয়ে শুয়ে খাবো। তো কি এরা নবাব নাকি বলেন? এরা হচ্ছে নবাবের সেরা নবাব। তারপরে এখানে হচ্ছে গিয়া আম আমসত্ত্ব বানাইছি, এই আমসত্ত্বগুলো হচ্ছে রোদ্রে দিতে হবে, তো সেখানে হচ্ছে আমসত্ত্ব রেডি। তো এখন হচ্ছে চুলাটা অফ করে রেখে দিচ্ছি, ঠান্ডা হলে তারপরে দিব। আর তারপরে এখানে চলে আসলাম হচ্ছে আমি সেদিন বাইরে গেছিলাম, বাইরে থেকে আসার সময় মানি প্ল্যান্ট গাছটা নিয়ে এসেছি, নিয়ে এসে লাগাই দিলাম। আর আজকে রান্না হবে ছোটো মাছ, আর এদিক দিয়ে ছোটো মাছটা হাতে মাখিয়ে রান্না করা হবে। তারপর হচ্ছে এখানে দুধ বসাই দেওয়া হয়েছে, চা বানাবো, সবাই মিলে একসাথে চা খাবো বিকেলবেলা। তো চাটা আমার অনেকক্ষণ ধরেই আর কি জাল পাইছে। তারপরে এখন হচ্ছে চা পাতি দিয়ে দিচ্ছি, দিয়ে আরও ভালো করে একটু কষিয়ে কষিয়ে জাল করে নিব।
তো কার কার চা খাইতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আমার কাছে দুধ চা থেকে রং চাটা একটু ভালো লাগে বেশি। তো আবার মাঝে মাঝে দুধ চা না হলেও চলে না, তো কি আর করার, তো দুই চাই খাইতে হয়। এখন সবগুলো মগ নিয়ে নিছি। এই মগগুলো হচ্ছে আমাদের চা খাওয়ার মগ, এগুলা করে আমরা চা খাই। তো এখন হচ্ছে চাটা ঢেলে নিতেছি, গরম গরম ধোয়া উঠতেছে আর দেখতে যে কি সুন্দর দেখা যাচ্ছে। চা পাতিগুলো কিন্তু খুবই ভালো, কালারটা দেখেছেন কত সুন্দর এসেছে। তো এখন হচ্ছে আমি প্রত্যেকটা মগের ভিতরে ঢেলে নিব। আর আলিফ নাই, আলিফ হচ্ছে তার বাবার বাসায় গেছে, তো সে আসবে আর কি রাত্রেবেলা। তো তাও তার জন্য রেখে দিন, তা নাহলে এসে যদি দেখে তার চা নাই তাহলে কিন্তু আরেকটা ঝামেলা বেজে যাব। আর এই কালো কালো কাপটা হচ্ছে আমার আম্মার। তা আমার আম্মার চয়েসটা খুবই সুন্দর, কালোর ভিতরে স্টেপ করা। আর এটা হচ্ছে আমার মামার কাপ। তো মামাও নাই, বাইরে গেছে নামাজে, তো নামাজ থেকে আসলে মামা খাবে। আর এখন হচ্ছে আমি, আমার বোন, আমার আম্মা, তারপরে আমার ছেলে, আমার মেয়েকে দিব না, ও তো ছোট এখনো, তো সে খাওয়ার জন্য বসে।
তিনটা তিনটা দিছে না আবার কি?
কয় কার? আরে ফুফি, ফুফি না দাদার। পরে কয় খাই, ও খায় না।